আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখ নিয়ে কিছু কথা বলবো। শখের কিছু কথা আজকে বলতে মন চাচ্ছে এই জন্যই, প্রতিটা মানুষের শখ আছে। শখ একটা চলার শক্তি আমি মনে করি। শখ আছে বলেই মানুষ তার ইচ্ছেগুলো পূরণ করতে পারে। যার যতটুকু শখ আছে তার ততটুকু সাধ্য পূরণ করার চেষ্টা করে। যার যতটুকু সাধ্য আছে সে ততটুকু শখ পূরণ করতে চেষ্টা করে। শখের কোনো বয়স নেই। শখ শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত প্রতিটা মানুষেরই শখ উদয় হয়, শখ পূরণের ইচ্ছা জাগে, শখ মিটানোর চেষ্টায় থাকে। শখের কোনো ব্যাখ্যা নেই। তেমনই শখের বয়সে শখ পূরণ করার চেষ্টা করা উচিত। বয়সটা পেরিয়ে গেলে শখ পূরণ করে লাভ নেই। সময় চিরকাল কাউরেই থাকে না, সময় সময়ের গতিতে চলে যায়। শখ পূর্ণ না হলে আক্ষেপ থেকে যায়। প্রতিটা মানুষ তার জীবন জীবনে অর্জনগুলো শখের কারণেই করে থাকে। শখ না থাকলে সে করতে পারত না। তাই শখ কখনো মনে জাগলে তখন সে পূর্ণ করার চেষ্টা চালিয়ে যায়। তাই আমি বলবো, শখ একটা চলার শক্তি, মনের আশা পূরণ করে করার চাবিকাঠি। তাই সময় থাকতেই শখ পূরণ করা উচিত। শখ আছে বলেই মানুষ বেঁচে থাকার স্বপ্ন দেখে। শখ পূরণ করতে গেলে যা করণীয়, উপার্জন, শ্রম, পরিকল্পনা সব কিছু সময়ই করতে হবে, তাতেই শখ পূরণ করা সম্ভব হবে। আশা রাখি প্রতিটা মানুষেরই শখ পূরণ হোক। শখ জাগার আগেই তার শখ মেটানোর শক্তি অর্জন করুক। ভালো থাকুন, সকল মানুষের শখের আশা পূর্ণ হোক, শুভকামনা রইল।